হ্যাঁ চাচা, তুমি নাকি 7 বছর ধরে চুরি করো, তো তুমি আবার কুরবানি দিয়া ধরলে কবে থেকে?
এই বাবুটা, তুমি খালি আজে বাজে কথা বলো। এই সমাজে কত সুন্দর একটা সমাজে বসেছি, আর তুমি দরাম করে চুরি করার কথা বলে দিলে। এই বাবুটা, 7 বছর আগে চুরি করেছি, চুরি করা শেষ করে আমি নামাজ কালাম পড়া ধরেছি। এখন আমি মনে মনে নিয়াত করেছি যে প্রতি বছর আমি দুটো করে কুরবানি দেবো।
চাচা কথাটুক কইল কি, বছরে দুটো কুরবানি মানে? হ্যাঁ চাচা, বছরে দুটো কুরবানি মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুর বাবুটা, তুমি কথাটুক কইলে কি? 7 বছর চুরি করেছি, নিয়াত করিলাম বছরে দুটো করে কুরবানি দেবো। দুটো করে কুরবানি দিয়ে 7 বছর আকাম করেছি, এই দুই কুরবানি দিয়ে আমি সব আগের তা শোধ করে দেবো। কি হলো কি বিটা?
চাচা ওই আমাকে সে কুরবানি করে মরে গিয়ে চাচা।
হ্যাঁ, আহ
চাচা
হ্যাঁ,
বলছে গরুটার দাম কত হতে পারে চাচা?
গরুরা তো বিশাল গরু, সেই গরু এই 1,00,160 পর্যন্ত হতে পারে।
কত দাম হবেন চাচা? ভাই নাকি চাচা?
হ্যাঁ, তা তো হবে।
খালি তো হেভি গরু চাচা।
হেভি মানে কি,
চাচা গরু তো নিতে চাচ্ছি চাচা, কেন হবেন চাচা?
খুব ভালো হবে।
তা চাচা গরু কি কি হবেন, কত গোশ হবেন আর কি হবেন?
গরু এক 30-35 মণ গোশ হবে মনে হয়, হতে তো পারেই।
হ্যাঁ
তার সাথে মনে হয় গরুর এক 30 কেজি দুধও হতে পারে।
কোন দিন আই চাচা? এ যা চাচা দিয়ে যা যা যা।
চাচা আছে চাচা।
এ আই খেপার কাছে খবরটা দিয়ে, খেপা চাচা খবরটা দিয়ে গরুর কথা। আরে খোল, তুই খোল।
খেপা চাচা বাড়িতে আছেন? খেপা চাচা
খেপা চাচা কি মরে টেরে গেল?
এই কে বাবু
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম চাচা।
আইছো?
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ওই গরুর খোঁজ খবর পাইছি, এই যে এই 4-5 গ্রাম পরে যাই একটা গরুর খোঁজ পাইছি চাচা। গরু এত বড় চাচা, সে গরু প্রায় 8-9 মন কেজি গোশ হবে চাচা গরুর গায়ে। সে গরু চাচা 10 জন মিলে সামলাইতে পারছে না, দড়ি টেনে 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 ছিঁড়ে ফেলছে। তুই ক
হ্যাঁ হ্যাঁ চাচা, ঠিক ঠিক, একদম ঠিক বলেছে।
তাই
নানির কাছে শোনো চাচা।
তোমার রাখিস কি করতে আমি এই জন্যই তো রাখিছি,
হ্যাঁ চাচা।
হ্যাঁ চাচা আমি তো আপনার তো বলছি, আপনার কাছে পাত বাঁধলো তো আপনার কাছে, আর এই গরুর কথা কব না। চাচা তো বাড়ির ভিতরে যাবেন না?
এই জন্যই তোর আমি তো ভালোবাসি অনেক।
হ্যাঁ চাচা।
আমি মনে মনে নিয়াত করেছি যে এই বছরে আমি কুরবানি দেবো।
চাচা ঠিক আছে চাচা, গরু কুরবানি দেবেন চাচা, তা হাদিস সম্পর্কে একটু জানেন তো?
হ্যাঁ, হাদিস আমার পেটে না, পেটে নারীতে একদম পট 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 কথা সব মুখস্থ।
তা তো জানতাম না চাচা, আপনার সবকিছু মুখস্থ।
তুই ছোট মানুষ, তুই কি জানবি? জানবো তো আমি। হ্যাঁ,
তা ঠিক আছে চাচা। তা কথা আছে চাচা, আমরা যে ওই যে গরু চুরি করে আনবো না, ও গরু কি হবে না? আমরা পরে গরু চুরি করে আনছি, সেটা কোরবানি হয় চাচা?
হবে না কে? এই পাগল, গরু চুরি করে আনবো, ওইটা তো আর কুরবানি দিতে পারবো না, ওই গরু আমরা বেচবো।
তারপর
যে আমাদের গরুটা নেবে তার টাকা তো হারাম নাই, তার তো হালাল টাকা, ওই হালাল টাকা আমরা নেবো, নিয়ে আমরা ফের নতুন করে একটা গরু কিনবো, তখন তো আমাকে হালাল হয়ে যাচ্ছে।
দেখ দেখ চাচার বুদ্ধি দেখ, তুই কিছু বুঝিস না।
হ্যাঁ
আমি বলছি আমার চাচার বুদ্ধি আছে, তুই বলি বুদ্ধি নেই।
এই পাগল, মাথা চুল আর দাড়ি পাইকে ঝুন্য হয়ে গিয়ে।
দেখ চাচা, এই যে আমাকে দিয়ে চুরি করান, চুরি করা গরুর দিকে কোরবানি হবে না?
এই আমার দিকে কি মনে হয় তোর?
চাচা ভালো লোক মনে হয়।
হ্যাঁ তো ভালো লোক না হলে এই যে আমরা যখন চুরি করতে যাই, গোয়ালে গরু থাকে কয়টা? তিনটে। আমরা নিয়ে আনি কয়টা? একটা। তাহলে একটা যখন নিয়ে আনি, আমাদের ভিতরে তো মানবতা আছেই, তাহলে আমরা অত খারাপ কোনতি?
আছে।
মানুষ সুদ খাচ্ছে, হাবি দাবি কত কিছু খাচ্ছে, তারা কুরবানি দিচ্ছে, আমরা গরু চুরি করি, তারপর আমাদের ভিতরে একটা নীতি আছে পাগল, একটা নীতি আছে, এই নীতি নিয়ে চললে সমস্যা নেই। শোনে, গরু, ওই গরু এখন আনা যাবে না, ঈদের 2 দিন আগে আনবি। এখন যদি নিয়ে আনি ওই গরু, ওই গরু ঘাস দেবে কিটা?
তাই তো চাচা, না মনে আমাদের পকেট থেকে ভুসি কিনে টাকা খাইতে হবে।
আমাকে টাকা খরচ করে দেওয়া লাগবে, এক টাকা আমরা খরচ করবো না। তার মানে ঈদের 2 দিন আগে এনে টুক করে আমরা মাইরে।
আমি আনতে চাচ্ছি না চাচা, এ আনতে চাচ্ছে খালি।
এই জন্য তো নতুন ছেলেপিলে আমি নিই নে।
চাচা এখন কি করবো, আমাদের হাতে ছেলে পেলে নেই, সেই জন্যই ধরে রাখেছে ওর।
এখন যাই হোক, তাহলে কোরবানি কিন্তু এবছরে দেবোই, ঠিক আছে?
এই তুই সর চাচা, আমার কানে কানে কর।
কোরবানি কিন্তু এবছরে দেবোই। কথা হচ্ছে ওটা একটু নতুন মানুষ তো, একটু ভালো করে দেখে শুনে রাখিস, ঠিক আছে?
না চাচা আমার সমস্যা না, আমি সব শিখি পড়ে নিয়েছি।
হ্যাঁ
এই মাহফুজ, খাওয়া দাওয়া দিয়ে সেরে ফেলতে হবে।
হ্যাঁ উস্তাদ।
এখন খোল, ভালো করে মাখা, পিছলে পিছলে কর, আমার তো দেখ, চালা তুই মাখ। মাখি দে, ওকে মাখা। এই আমি তোর উস্তাদ, বানাবা, আমি তোর উস্তাদ।
ও ভুলে গেছে, সরি।
আচ্ছা তো তুই দে, তুই মাখাইতে পারছিস না, আমার কাছে দে, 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 হাতে মাখিয়ে নি, দাঁড়া। আরে মাখে, আরে তাহলে ফস করে পিছলে হাতে।
উস্তাদ, তেল মাখা তো শেষ, তাহলে চলো।
এই তো আয় আয়।
হুজুর সাহেব, এবার কিন্তু আমার কুরবানিটা আগে দিয়েন। সে বেটা সিরিয়ালে থেকে থেকে ঈদের 3 দিন পরে আমার কুরবানি দিয়ে এলেন। এবার আগে দিয়েন কুরবানি আমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর কোরবানি আগেই দিয়ে দেবো নে, আর এবার কিন্তু টাকা বেশি দিতে হবে রে।
টেকা নিয়ে চিন্তা করেন না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর আগে দিয়ে দেবো না, সমস্যা নেই, টেনশন করার দরকার নেই।
মনে থাকে জেনে।
আচ্ছা আচ্ছা
এ বাবুটা, আমি মুরব্বী সুরব্বী মানুষ, আমার কথাটা আগে শোনো। 7 বছর কোরবানি দেইনি, এবার বাপুটা আমি একটা সুযোগ পাইছি, এই সুযোগে কোরবানি না দেবে শুনবো না নে। সকাল সকাল নামাজ পড়েই প্রথম কোরবানিটা আমার হবে কিন্তু, মাথায় রেখে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সময় তো চলে যাবো নে, সকাল সকাল চলে যাবো নে।
হ্যাঁ চাচা, তুমি নাকি 7 বছর ধরে চুরি করো, তো তুমি আবার কুরবানি দিয়া ধরলে কবে থেকে?
এই বাবুটা, তুমি খালি আজে বাজে কথা বলো, এই সমাজে কত সুন্দর একটা সমাজে বসেছি, আর তুমি দরাম করে চুরি করার কথা বলে দিলে। এই বাবুটা, 7 বছর আগে চুরি করেছি, চুরি করা শেষ করে আমি নামাজ কালাম পড়া ধরেছি। এখন আমি মনে মনে নিয়াত করেছি যে প্রতি বছর আমি 2টো করে কোরবানি দেবো।
চাচা কথাটুক কইল কি, বছরে দুটো কুরবানি মানে? হ্যাঁ চাচা, বছরে দুটো কুরবানি মানে?
হ্যাঁ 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 বাবুটা, তুমি কথাটুক কইলে কি? 7 বছর চুরি করেছি, নিয়াত করিলাম বছরে দুটো করে কুরবানি দেবো, দুটো করে কুরবানি দিয়ে 7 বছর আকাম করেছি, এই দুই কুরবানি দিয়ে আমি সব আগের তা শোধ করে দেবো।
হুজুর সব মানলাম ঠিক আছে, তো চাচা তুমি গরুতে কুরবানি করবা, গরুটা পাইলে কনে?
হে বাবুটা, তুমি কি কিছু বোঝো না? আমার যে বাহিনী আছে, বাহিনী আমি ইন্ডিয়া এখন পাচার করেছি, ওটা ইন্ডিয়া থেকে গরু চালান করছে, ওখানে আমার বড় বিজনেস, বিশাল বড় বিজনেস। ওই বিজনেসের মাধ্যমে টাকা আসে, ওই টাকা দিয়ে আমি গরু কিনে কোরবানি দিচ্ছি। তুমি এইসব হিসাব নিকাশ নিতে পারবা না?
হ্যাঁ চাচা, তুমি কি রাত্রি ব্যবসা শেষ করে দিনের ব্যবসা ধরেছ নাকি?
দেখো হুজুর সাহেব, এই সমাজ আইনে কিন্তু আমার অপমান করা হচ্ছে, বিশাল আকার অপমান করা হচ্ছে। এই অপমান কিন্তু মেনে নেবো না, বলে দিলাম। এই আমার ডাইকে মেকে নিয়ে আইনে সেবা যত্ন করবা কি তোমরা? আইনে এক এক কথা দিয়ে কোন চুরি করেছে হ্যান ত্যান 7-17 কবে এসে করেছে, মানুষ ভুল করে না, কত রকম ভুল তো মানুষ করে। হুজুর সাহেব, অত কথা আমি শুনবো না নে। নামাজ কালাম পড়ে খুব সকাল সকাল আমার বাড়িতে এক মুঠা খাইয়ে আমার গরুটা ঝেনা ঝেন মাইরে তুমি চলে আসবা, দরকার টাকা 200 দিলে নিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। বুঝছি,
হ্যাঁ
গরু বলে চুরি চুরি করে নিয়ে আসো, চুরি করা গরুতে তো কুরবানি হবে না নে।
হুজুর সাহেব, কোনো কান কথা কান দিবা না, ও কথা বাতাসের আগে মানুষ কিন্তু অনেক রকম তালবাহানা করে, মানুষের শত্রু মানুষ, জিনিসটা বুঝতে হবে তোমার। কত রকম শত্রু আমার পাশে ঘরে তুমি জানো? ওসব কথা কান দেওয়ার দরকার নেই। কি বলছো তুমি? খুব দ্রুত চলে যাবা,
আচ্ছা ঠিক আছে, তাহলে ধরে দিও না তাহলে।
ও টেনশন করা লাগবে না। এই তো টাকা দরকার 200 বেশি নিবা, কাজটা আমার আগে করে দিবা। বুঝতে পারছো?
আচ্ছা
7 বছর কোরবানি দিইনি, এবার কিন্তু কোরবানি দিচ্ছি। এলাকার লোকজন জানবে, গ্রামের লোকজন যে অমুক কোরবানি দিচ্ছে, বিষয়টা মাথায় রেখো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শোনো, ওই যে টাকা পয়সা একটু বেশি ধরে দেবা, এখান কারো বলবা না, ঠিক আছে?
ও হবে নে, হয়ে যাবে নে, থামো দিনি।
চুপি সারি মেরে দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেরে দেবো তাহলে সকাল সকাল তোমার আগে মেরে দিয়ে আসবো নি।
তে হুজুর সবই হইলো, গরু তো আমি একটা কিনেছি, আমার বাড়ি সকাল সকাল যাই, আমার বাড়িতে আবার দূরি, আমি এখন চলে যাবো। আর চাচা তোমার বলছি তুমি আমার দাওয়াত দাও বা না দাও, তোমার আমি দাওয়াত দিলাম, আর তোমার বাড়ি কিন্তু আমি চলে যাবো না দাওয়াত না।
তাহলে কথা ওই থাকলো, আমি মুরব্বী মানুষ গেলাম, তোমরা যাও, ঠিক আছে? ওই দিন দেখাবেন বিকালবেলা, তাহলে যাও। হ্যাঁ।
খবর পাইছে কে নিয়ে আসে গরু। উস্তাদ এমন জায়গায় লাথি মারলে আমার মাথার পর ভাই উড়ে দিত।
আমার তোল রে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উস্তাদ, উঠেছো উস্তাদ?
এ কত তুই? এই দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, পারবেন তো উঠতে? তুই উঠতে পারিস তো?
হ্যাঁ উস্তাদ, তোমার মতো আমার ঠেলে উঠানো লাগে না, আমার গায়ে শক্তি আছে।
এই দাঁড়া,
এই যে দড়ি দড়ি দড়ি
এই কি হলো কি হলো, আমার কুরবানি গরু এত ডাকছে কেন? নতুন গরু একটু আগে ঘাইতে আসলাম, এত ডাকছে।
দড়ি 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 দড়ি।
এই ধরিস রে।
চোর মনে হচ্ছে, কোন চোর?
শালা কি মেয়েকে এত পিছলে ধরা গেল না,
নে ধরবি না
ভিতরে আর এক শালা ফির ধরে নি। গরু ঠেকাই তো ধরতে পারবো না।
ওরে শোনা গো, আমার অনেক কষ্টে চুরি করেছে। এই তুই খেপা চাচা ডেকে নিয়ে যা, আজকে দাও মারিছি।
হ্যাঁ ভাই।
গরু কোন গেল আমার? আমার গরু গরুর দড়ি এই আর গরু নেই, আমার সর্বনাশ হয়ে গেছে। শালা
হ্যাঁ কোনে গেল?
চাচা চাচা চাচা, সে ব্যবসায় লাভ করে নিয়ে চলে আসিস তো আমরা।
হ্যাঁ ডাকছে কিটা? হ্যাঁ কি হলো? আইসিস?
হ্যাঁ আসো আসো আসো
দ্রুত সব, দ্রুত দ্রুত
এত কষ্ট করে গরুটা কিনলাম, কবে তে টাকাটা ম্যানেজ করে গরুটা কিনলাম, আর আমার গরুটা চুরি হয়ে গেল। মাথায় বাড়ি লাগা একটা কাজ হলো।
চাচা, জোরে চলো চাচা।
চল দেখি।
ও খেপা চাচা, মাল ঝাড়িয়ে দিয়েছি।
আরে এই না আমার ছেলের মতো ছেলে। হ্যাঁ এ বাবা, বাহ বাহ বাহ, এ তা নাই হইলো।
চাচা দিগস তো বাঘের বাচ্চা
হ্যাঁ
বলছি এই গরু তো কুরবানি দেওয়া যাবে না নে?
কেন?
এই গরু বেচে হালাল টাকা নিয়ে, হালাল টাকা দিয়ে গরু কিনে আমরা কুরবানি দেবো, ঠিক আছে?
ও আচ্ছা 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 ঠিক আছে,
তার মানে লোকজন দেখার আগে টুক করে গরু হাটে নিয়ে যায় বেচে।
আমি আজকে পার্টি খুঁজছি।
হ্যাঁ নিয়ে চলে আসো। হ্যাঁ নতুন গরু কিনে নিয়ে একবার চলে আসবা।
হ্যাঁ
আমি বাড়ি গেলাম, এই সাথে করে নিয়ে যাও দ্রুত।
এই আমি গোসল করবো, তেল মেল গন্ধ আছে, যা গোসল করে পার্টি দেখতে যাবো।
বাড়িতে গোসল মোসল করে আসি, চলো।
হুজুর গরু কুরবানির জন্য গরুটা কিনলাম, গরুটা তো আজ হারিয়ে গেল। তো টাকা পয়সাও তো আর নেই যে গরু কিনবো।
কি বলছো?
তা গতবার কুরবানি দিলে হবে না, এবার তো আর কিনতে পারছি না।
ও এখন হবে না তা কি, জিনিসটা তো আল্লাহর নামেই দিয়ে এলে, চুরি হয়ে গেলে তো কিছু করার নেই, সমস্যা নেই, সামনেবার দিলেই হবে না, ওর চিন্তা কোনো কারণ নেই।
হ্যাঁ আল্লাহ নামে দিয়ে না। আচ্ছা ঠিক আছে।
আহারে চাচার কাছে কি জবাব দেবো রে, কি আপনারা গরু মরে গিয়েছে রে, আবার বিকেলে পার্টি আসার কথা, সে কোরবানি গরুটা মরে গেল।
ভাই আমার বুক পুড়ে যাচ্ছে ভাই, কি হইলো রে?
আহারে কি বলবো রে, কি বলবো, ওইদিক ছদিন।
এই এই কি হইলো তোমাকে, কি হইলো?
ও হুজুর সে কথা শুনেন না হুজুর, আমাকে তো এটা কোরবানি গরু দিলে মরে গিয়ে হুজুর।
এই তোরা সে টাকা নাই যারা আমার বাড়ি গরু চুরি করতে গেলি। এই তোর মালিক কিটা? আয়।
আমি যাচ্ছি।
এই তোর মালিকের নাম কি? তুই কার কথা আছিস?
আমাকে কোনো দোষ নেই, সব খেপা চাচার দোষ, খেপা চাচা করে।
বাড়ি গন্ডে, খেপাসার বাড়ি গন্ডে।
অভাবে সংক্ষেপ
এই শালা নিয়ে আইছো। এই তোর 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 খেপা চাচার ডাক।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, ডাক। খেপা চাচা, ও খেপা চাচা,
হ্যাঁ কিরা বাবা? ও নাহিদ বাবা আইয়াছো? লোকজন নিয়ে আস নাকি সব?
চাচা এটা ব্যাপারই চাচা, কথা বলবে।
দাদিনী।
নাই মেয়ে এসো।
হ্যাঁ ভাই বলো, কি হলো? কি হলো ভাই হঠাৎ?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, মেরো না মেরো না মেরো না বাবু দাঁড়া।
হ্যাঁ কি হলো বলবা তো, সমস্যাটা কি?
এই
কি হলো কি বেটা?
চাচা ওই আমাকে সে কোরবানি করে মরে গিয়ে চাচা।
হ্যাঁ আহ
ওমা
তুমি সরো।
এই আমাকে তাহলে এই বাঁচবে।
আমরা আইন হাতে তুলে নিচ্ছিলেন।
আমার গরু মরে গেল, আমার গরু জানছে কি হলো?
এই এই কি হচ্ছে রে?
তোরা কি করেছিস?
আমি মাইরে শেষ করে ফেললি রে।
চাচা ওই যে গরু ওই লোকের।
থামো, তোমরা থামো দিন, থামো, আমি সমাধান করে দিচ্ছি, থামো, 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 এই থামো, সুস্থ বিচার আমি সুস্থ বিচার করে দিচ্ছি।
ভাই আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নেই ভাই।
এসো এসো।
হুজুর সাহেব, গরুটা তো আমি কুরবানি দেওয়ার নিয়েতে কিনেলাম, গরুটা তো ওরা চুরি করে নিয়ে গেল। এটা তো একটা জঘন্যতম কাজ। হ্যাঁ, আমার কুরবানির জিনিস।
আচ্ছা আচ্ছা শোনো, আমি ইসলামের দৃষ্টিতেই তোমার এই বিচারটা করে দেবো সুষ্ঠুভাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
এই খেপা দাদা, শুনলাম যে তুমি এই 7 বছর ধরে তুমি বললে যে চুরি করা বন্ধ করে দিয়েছো, আর এরকম একটা জঘন্য মতো কাজ করে
হ্যাঁ,
ও হুজুর, সে
ফেললে।
মিথ্যে কথা করছে,
করে না, সে তো আমাকে দিয়ে করায়।
মিথ্যে কথা করছে, মিথ্যে কথা করছে, হয়তো মিথ্যে কথা করছে।
শোনো তোমার,
আমি এরকম ধরনের লোকই নাই। আমার মনে হয় আমি গ্রামে একটা ভালো মাপের মানুষ।
কে দেখো খেপা চাচা, খবরদার।
এই তোমরা আমার কথা শোনো, বিচার আমি মনে করে দেবো, বুঝেছো? আর তুমি
হুজুর, আমার দিকে কি এরকম মনে হয়? আমার কাছে টাকা ছিল, আমি এগার বললাম যে টাকা নিয়ে তোরা বাজার থেকে গরু কিনে আনবি, ওরা ওই টাকা মাইরে নিয়ে গরু নিয়ে এনেছে।
এই থামো থামো থামো, তুমি কোন ধরনের লোক ভালোভাবে বুঝে গেলিছি, বুঝেছো?
হুজুর ঠিকই বুঝেছেন, সব খেপা আদবে।
হ্যাঁ, আর এই এই না না থামো, এই দাঁড়াও, এই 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 দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো থামো,
হুজুর একটা মারবো না।
এই ভাই ভাই
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই সব বসো সব বসো, বিচার আমি ভালোভাবে করে দিছি, বসো।
হুজুর, তাহলে ওরা যাই করে ফেলেছে, আমার আর ওর প্রতি কোনো রাগ অভিমান নেই। ওরা যা করে মাফ করে দেন, আর আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন।
হুজুর আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
আচ্ছা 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 ঠিক আছে। এই শোনো শোনো, হ্যাঁ শোনো শোনো, এই এদিকে আসো এদিকে আসো।
এই ধরনের কাজ আমি জীবন আর করবো না, জীবনও করবো না,
তোমরা তোমাদের সে তোমার মাফ করে দিয়েছে, তোমরা তার হাত পা ধরে মাপটা চাইয়ে নিয়ে এইসব কাজ আর করবা না, বুঝেছো?
ভাই
মাপটা চাইয়ে নাও।
মাফ করে দাও
হ্যাঁ তুমি
ভাই যাই হয়ে আপনার কোরবানি ভাই,
ভুল হয়েছে ভাই,
আর কিছু মনে টনে করে না, মাপ করে দাও, ভুল যা করে ফেলেছে ও এবার মতো মাফ করে দাও।
আমাকে মাফ করে দেন ভাই।
ওরা যদি ভবিষ্যতে এসব কাজ করে পরে এদের ব্যবস্থা হবে।
হুজুর, আমি মাফ করে দিতে পারি একটা শর্তে।
হ্যাঁ বলো, কি শর্ত আছে?
তোরা কি ভবিষ্যতে এই সমস্ত কাজ আর করবি?
না না হ্যাঁ খবরদার এসব কাজ করবে না, একদম কিন্তু ইসলামের দৃষ্টিতে একদম জঘন্য মতো কাজ, ঠিক আছে?
আর জীবনও করতাম না, জীবনও করতাম না। আচ্ছা হুজুর, আমি আর জীবনও করতাম না।
হ্যাঁ আচ্ছা,
এই সমস্ত কাজ যদি এরা করে তাহলে মাথা নেড়া করে কিন্তু পাঠিয়ে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আমরা রাজি, আমরা রাজি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে সবকিছু সমাধান শেষ, তোমরা যেন আর মারধর যেন কিছু আর করার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো।
গেলাম।